নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। অ্যাস্ট্রোলজির একটা বিশেষ ব্যাপার নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। আগের দুটো এপিসোডে জানিয়েছি, সেটা হচ্ছে 27টা নিত্য যোগ আছে, সেই যোগ সম্বন্ধে আলোচনা চলছে। আমি এর আগে প্রথম এপিসোডে 9টা, তারপরের এপিসোডে 9টা, মানে 18টা যোগ সম্বন্ধে আপনাদের জানিয়েছি। আজকে 19 নম্বর যোগ সম্বন্ধে বলবো। 19 নম্বর যোগ হচ্ছে পরিঘ যোগ। অর্থ হলো লাঠি বা ডান্ডা, দেবতা হলো বিশ্বকর্মা, এটা অশুভ যোগ। 20 নম্বর যোগ হচ্ছে শিব যোগ, অর্থ কল্যাণকারী, দেবতা সূর্য, এটাও শুভ যোগ। 21 নম্বর যোগ হচ্ছে সিদ্ধ যোগ, অর্থ সফলতা, দেবতা কার্তিক, এটাও কিন্তু শুভ যোগ। 22 নম্বর সাধ্য যোগ, অর্থ লক্ষ্য বা নিশানা, দেবতা সাবিত্রী, এটাও শুভ যোগ। 23 নম্বর শুভ যোগ, অর্থ শুভই, দেবতা লক্ষ্মী, দেবতা লক্ষ্মী, এটা কিন্তু শুভ যোগ। 24 নম্বর হলো শুক্র যোগ, অর্থ সাদা, দেবতা পার্বতী, এটাও শুভ যোগ। এগুলো পরপর শুভ যোগ যাচ্ছে। 25 নম্বর হচ্ছে ব্রহ্মযোগ, অর্থ হলো জ্ঞান বা বিজ্ঞান, দেবতা অশ্বিনী কুমার, এটাও শুভ যোগ। 26 নম্বর যোগ হচ্ছে ইন্দ্রযোগ, অর্থ রাজা বা রাজসিক, দেবতা পিতর, এটাও শুভ যোগ। এরপর 27 নম্বর যোগ, এবং এটাই শেষ যোগ, বৈধৃতি যোগ, অর্থ অত্যন্ত অধৈর্য, দেবতা দিতি, অত্যন্ত অশুভ যোগ এটা। এই যোগে জাতক জাতিকারা বিভিন্ন বাধার সম্মুখীন হয়, এটা অত্যন্ত অশুভ যোগ। মোটামুটি তিনটে এপিসোডে আপনাদের আমি 27টা নিত্য যোগ সম্বন্ধে জানালাম। আপনারা যাদের যে যোগ, আপনারা দেখবেন আমি যেটা বলেছি এটা পুরো মিলিয়ে যাবে, ঠিক আছে? যাদের শুভ যোগ তারা শুভ ফলাফল পাবেন, যাদের অশুভ যোগ তারা অশুভ ফলাফল পাবেন। রাশিচক্র যাই হোক না কেন, এই যোগের কিন্তু বিরাট মাহাত্ম্য। আপনারা যারা আমার সাথে কনসালটেন্সি করতে চান, জ্যোতিষ, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু, যে কোনো ব্যাপারে আপনারা আমার সাথে পরামর্শ করতে চাইলে ওই অঙ্কিত জেমসে যোগাযোগ করতে পারেন। Ankit Gems হচ্ছে দেশপ্রিয় পার্কে প্রিয়া সিনেমা হলের উল্টো দিকে, ঠিক উল্টো দিকে। এখানে আমি মঙ্গল, শুক্র, শনি 4টে থেকে 7টা অবধি বসি এবং সোমবার 12টা থেকে 3টে অবধি বসি। এখানে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। আজ এই অবধি, পরে অন্য কোনো বিষয় নিয়ে আবার আলোচনা করব। নমস্কার।